আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী শামীম, নয় এগারো ব্যাচ, নিকুঞ্জ হেডকোয়ার্টার থেকে। আপনারা ইতিমধ্যে অনেকে জেনেছেন যে আমরা আমাদের বন্ধুমহল সম্মিলিতভাবে বন্যা দুর্গত এলাকা ত্রাণ বিতরণ বা উপহার বিতরণ কর্মসূচি আমরা পালন করেছি। ফেনীর সোনাগাজীর প্রত্যন্ত অঞ্চলে আমরা উপহার সামগ্রী পৌঁছে দিয়েছি মানুষের জন্য। তো প্রথম ধাপে আমাদের দুইশো বিশ প্লাস পরিবারের জন্য আমাদের একটা কার্যক্রম ছিল, যেখানে শুকনো খাবার ছিল বেশিরভাগ, চিরা, মুড়ি, গুড়, তারপরে দিয়াশলাই, মোমবাতি, খেজুর, বিস্কিট, খাবার স্যালাইন, বাচ্চাদের সিরাপ, জ্বরের ঔষধ সহ আরও প্রায় বারো থেকে তেরোটা আইটেম আমরা বিতরণ করেছি আর কি। তো এখানে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন ওখানে কার্যক্রম কর্মসূচি পালন করেছে। তো এটা খুবই দেখার মতো যে বাংলাদেশের মানুষ তারা কতটা আন্তরিক, কতটা সামাজিক, মানুষ মানুষের কতটা পাশে থাকে, এটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। তো বিতরণের ক্ষেত্রে কিছু সমস্যাও দেখা দিয়েছিল, যেমন মেইন রোডের আশেপাশে শুরুতেই যেসব এলাকাগুলো ভালো ছিল, গাড়ি যাতায়াত ভালো ছিল, ওইসব এলাকায় বেশিরভাগ মানুষ ত্রাণ বিতরণ করে চলে গেছে। মানে শুরুর দিকের মানুষগুলো বেশি ত্রাণ পেয়েছে বা উপহার পেয়েছে, কিন্তু আপনার ভিতরের যে এলাকাগুলো আছে, প্রত্যন্ত অঞ্চল যেখানে পানি বেশি, গাড়ি যেতে কষ্ট হয়, সেসব এলাকায় ত্রাণ বিতরণটা খুব একটা যায় নাই, যায় নাই নাই বললেই চলে। তো আমরা একদম ফেনী সোনাগাজীর একদম শেষ এলাকায় গিয়েছিলাম, যেখানে মানুষের লোকালের সাথে কথা বলে জেনেছি যে ওখানে আসলে গাড়ি যায় নাই। তো আমরাও গাড়ি একটা গ্রামে ঢুকাইতে পারি নাই, কারণ পানি ছিল প্রায় বুক সমানের উপরে। তো আমরা ওইসব এলাকায় গিয়ে আমাদের সাথে যে বন্ধুবান্ধব ছিল, মাসুদ, ইমতিয়াজ, ওরা ওদেরকে পাঠিয়েছি, এলাকায় খোঁজখবর নিয়েছে, লোকাল একজন ব্যক্তির সাথে কথা বলে প্রায় দুই ঘন্টা ধরে ওরা চেষ্টা করে নৌকার ব্যবস্থা করতে পারে নাই। পরে ওই এলাকার মানুষজনকে আমাদের গাড়ির কাছে নিয়ে আসে, ওদেরকে আমরা ত্রাণ বিতরণ দিয়েছি। এবং ওই এলাকার মানুষজনের খুবই নিড ছিল, এটা বোঝা যায় যে আসলে তাদের প্রচুর প্রয়োজন ছিল, কারণ ওই এলাকায় কোনো খাবার যাচ্ছিল না। তো আমরা ওই এলাকায় সফলতার সাথে দিয়ে এসেছি। পাশাপাশি আমাদের প্রায় পাঁচ থেকে ছয় বস্তা কাপড় আমরা বিতরণ করেছি। কাপড়গুলো খুবই ইম্পর্টেন্ট ছিল প্রতিটা মানুষের জন্য। কিছু শীতের কাপড়, মেয়েদের কাপড়, বাচ্চাদের কাপড় বা বয়স বয়স্কদের কাপড়, সবার কাপড় ছিল আমাদের এখানে। এটা খুব মানুষের নিড ছিল, আমরা দেওয়ার সময় বুঝেছি যে মানুষ কতটা আগ্রহ নিয়ে কাপড়গুলো নিয়েছিল। তো যাই হোক, এটা একটা ভালো অভিজ্ঞতা আমাদের। পরবর্তীতে আমরা আরও ডেভেলপ করতে পারবো দেওয়ার ক্ষেত্রে। দ্বিতীয় ধাপে আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের কিছু অর্থ রয়ে গেছে এবং দ্বিতীয় ধাপে আমরা একটা প্ল্যান করেছি যে আমরা একটু আইটেম চেঞ্জ করে দেবো, খাবার আইটেম যেমন চাল, ডাল, তেল, পেঁয়াজ, মানে যেটা মানুষের বেসিক নিড আর কি। বাংলাদেশের মানুষ হচ্ছে একবেলা ভাত না খেতে পারলে খুব কষ্ট হয়, তো সেখানে ওরা তিন দিন চার দিন পর্যন্ত ভাত না খেয়ে আছে। তো এটা মনে হয় যে খুব ইম্পর্টেন্ট। তো আমরা এই আইটেমগুলো দেওয়ার পরিকল্পনা করেছি, যার জন্য আসলে বাজেটটা অনেক বেড়ে যায়। তো আমাদের প্রচুর অর্থ দরকার, সাহায্য দরকার। যার প্রচুর অর্থ হলে আমরা, পর্যাপ্ত অর্থ হলে আমরা হচ্ছে যে একটু ভালোভাবে চাল, ডাল, ডাল, তেল, পেঁয়াজ, এই বেসিক মানুষের যে নিডটা, এগুলো আমরা ফিল আপ করতে পারবো। তো আত্মীয় স্বজন, পরিবার, পরিবর্গ, বন্ধু বান্ধব সবার কাছে এটা চাওয়া থাকবে, আমরা সবাই এগিয়ে আসি, আমাদের ফান্ড কালেকশনে আমরা সহযোগিতা করি, তাইলে হচ্ছে যে আমরা মানুষের জন্য ভালো কিছু করতে পারবো। সবার অংশগ্রহণ আমরা কামনা করছি। নয় এগারো নিকুঞ্জ হেডকোয়ার্টার থেকে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। এখানে কোনো গ্রুপ ভিত্তিক বা আসলে কাউকে কোনো কিছু হাইলাইট করা নয়, আমরা একটাই পরিচয়, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, আমাদের ভাই বন্ধুরা হচ্ছে বিপদে আছে, ওদের জন্য কিছু করতে হবে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা। তো পাশাপাশি হচ্ছে আমাদের পরিচিত যারা বন্ধুবান্ধব আছে, যারা এই কাজে অংশগ্রহণ অলরেডি করেছে, আর নতুন আরও সবাইকে উদ্যোগী হওয়ার আহ্বান রইল, আমাদের কাজে অংশগ্রহণ করো, আমাদের সাথে বন্যা দুর্গত এলাকায় চলো, মানুষের পাশে দাঁড়াও, এই ধরনের এই আহ্বানটা সবার প্রতি রইল। আর সবার সহযোগিতা কাম্য সবশেষে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।